নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে মুরগির মাংসের অল্প তেল মশলার কষা রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে দারুণ, রুটি ভাতে দারুণ লাগে, একবার করে দেখবেন। তার জন্য আমি চারশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে তিনটে পেঁয়াজকে গ্রেট করে দিয়ে দিয়ে ভালো করে মাংসের সাথে মেখে নিলাম। এখানে ছয় থেকে সাত কোয়া রসুনকে থেতো করে দিলাম। আর দিলাম টমেটো, একটা বড় মতো টমেটো কুচি কুচি করে দিয়ে কেটে মাংসের সাথে মেখে নিলাম। আমরা ছোটো হলে দুটো দেবেন। আর এখানে আদা তিন চামচ আদা দিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে মৌরি বাটা দিলাম চার চামচ, হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন মাখা হয়ে গেছে। এবার অল্প একটু মিষ্টি দেব। মিষ্টিটা দিলে আরও স্বাদটা বেড়ে যায়। মিষ্টি দিয়ে আবার ফের মেখে নিলাম। এখানে আমি লঙ্কা লঙ্কা বাটা ব্যবহার করছি তিন থেকে চারটে, বীজগুলো ফেলে দিয়ে লঙ্কাটাকে বেটে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি সরিষার তেল ছয় থেকে সাত চামচ। দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। আপনাদের যদি হাতে সময় না থাকে আধ ঘন্টা রাখলেও চলবে। এবার ঢাকা দিয়ে দেবো। এক ঘন্টার পর কড়াইতে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে দু চামচ বাটার দিয়েছি। গ্যাসটা একদম লোতে রাখবেন বাটার দেওয়ার পর। তারপর এখানে দুটো দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটুখানি জিরে দিয়েছি। তারপর একটু ভাজার পরই সঙ্গে সঙ্গেই ওটা দিতে হবে, বাটারটা ভাজা যাবে না। তারপর একটু পরেই মাংসটা দিয়ে দেবো বাটারের মধ্যে। দিয়ে এবার নাড়াচাড়া করতে শুরু করব। গ্যাসটা সবসময় লোতে রাখবেন। যেহেতু এখানে কোনো জল ব্যবহার করব না, শুধু বাটি ধোয়ার একটুখানি জল দেবো। এরপর ঢাকা দিয়ে আস্তে আস্তে কমিয়ে কমিয়ে করব। এটা খেতে দারুণ সুস্বাদু হয়। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, একবার করে দেখবেন, দারুণ লাগে। এবার ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে দেখুন ঢাকা তুলে নিচ্ছি একটুখানি পর। তারপরে এর মধ্যে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচ, দিয়ে আবার নেড়ে নিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে এরকম ঢাকা দিয়ে দিয়ে খুলে খুলে করতে হবে। আবার ঢাকাটা তুলে নিলাম। দেখুন মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এবার দেব আর একটু নাড়াচাড়া করে দই দেবো। তিন থেকে চার চামচ দইকে আমি ফেটিয়ে নিয়েছি, দইটাকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো। দই গ্যাসটা সবসময় কিন্তু লোতে রাখবেন। এবার দেবো এক চামচ মিট মশলা। এরকম ঢাকা দিয়ে দিয়ে করলে পরে মাংসটা সিদ্ধও হয়ে যাবে আর খেতেও খুব টেস্টি হবে। এক চামচ মিট মশলা দিলাম, দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার নামাবার আগে কস্তুরি মেথি দিয়ে নামিয়ে নেব। জাস্ট একটু ফুটিয়ে নেব, ব্যাস হয়ে গেছে বন্ধুরা। আপনারা যেমন ঝোল খাবেন সেই রকম রাখবেন।